আজকে শুধু এই কাচকি মাছ দিয়ে আমরা সেহরি খেয়েছি, এত বেশি মজার হয়েছিল। এই যে কাচকি মাছ পরিষ্কার করা একদম সহজ আসলে। টুকটাক একটু ময়লা থাকে, এগুলো বেছে ফেলে দেওয়ার পর জাস্ট হাতে হালকা হাতে একটু কুচে নিলেই ধোয়া হয়ে যায়। মানে একটু সময় নিয়ে হালকা হাতে একটা তরকারি ঝুড়িতে ঘুরিয়ে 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 পরিষ্কার করে নিতে হয় আর কি। খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়েছি, আর পেঁয়াজটাও একটু বেশি করে দিতে হবে। পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা যখন একটু সফট হয়ে এসেছে, এখন আমি এখানে দিয়েছি স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া এক টেবিল চামচ। একটু মরিচ বেশি দিতে হয় আসলে মাছ জাতীয় খাবারে। এরপরে হলুদ দিয়েছি হাফ চা চামচ। মোটামুটি এক কেজি এখানে আমার কাচকি মাছ আছে। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মাছগুলো আসলে কুটতে হয় না, কিছুই করতে হয় না, জাস্ট একটু ভালো করে ধুয়ে নিতে হয় ময়লাটা পরিষ্কার করে। এরপরে এই যে মরিচের গুঁড়া আমি আরও একটু দিয়েছি, কারণ একটু মরিচ না হলে কিন্তু খেতে ভালো লাগে না। বেশ কিছুক্ষণ কষানোর পর তেল উপরে বেশি উঠেছে, দেখতে পাচ্ছেন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে ধুয়ে রেখেছিলাম কাচকি মাছ সেটা দিয়ে দিব। এই যে দেখেন একদম পরিষ্কার করে সাদা করে ফেলেছি ধুয়ে। এইটাতে কিন্তু মোটামুটি একটু উপরের যে ময়লা সেটা বের হয়। হাতে হালকা হাতে কচে কচে একটু সময় নিয়ে একটা তরকারি ঝুড়িতে করে ধুয়ে নেবেন, আর কিচ্ছু করতে হয় না। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। প্রথমে বেশি নাড়াচাড়া করবেন না, কারণ যেহেতু মাছটা অনেক বেশি নরম থাকে, ভেঙে যাবে। তাই ঢেকে দশ মিনিট একটু কষিয়ে নেবেন। তো তারপর দেখবেন যে মাছটা অটোমেটিকলি একটু শক্ত হয়ে গিয়েছে। এরপরে আপনার নাড়াচাড়া করলেও এটা ভাঙবে না। এই যে দেখেন এখন কিন্তু শক্ত হয়ে গিয়েছে, এখন নাড়াচাড়া করলেও আর ভাঙবে না। নেড়ে চেড়ে দিচ্ছি খুব ভালো করে। আর এত বেশি মজার হয়েছিল। এই মাছগুলো কিন্তু ফ্রেশ খেয়ে ফেলতে হয়, এগুলো আবার ফ্রোজেন করে রাখলে টেস্ট চলে যায়। বাজার থেকে আনার সাথে সাথেই রান্না করে ফেলবেন, তাহলে অনেক বেশি মজা পাবেন। আর যাই হোক, একটু পানি দিয়ে দিচ্ছি, গরম পানি ঝোলের জন্য। আর এই মাছগুলোর ঝোল খেতেও কিন্তু অনেক মজা। ছোটো মাছের ঝোলই খেতে বেশি ভালো লাগে আর খুবই ভালো শরীরের জন্য।
আর রান্নাও আসলে অনেক বেশি সহজ, খুব বেশি কঠিন কিছু না। নেড়ে ছেড়ে এখন আমি দিয়ে দিচ্ছি এই যে এক টেবিল চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা মাস্ট দেবেন, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এরপরে আমি বড় সাইজের একটা টমেটো দিয়ে দিচ্ছি। যেহেতু এই মাছটা আসলে হতে খুব বেশি সময় লাগে না, তাই আমি সব কিছু উপর দিয়ে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দিব। ধনিয়া পাতা এটাও দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব। দশ পনেরো মিনিট রান্না করলেই দেখা যাবে যে এটা রান্না হয়ে যাবে। এভাবে কাঁচকি মাছ রান্না করলে কিন্তু অনেক মজার হয়। রান্না হওয়ার পরে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, প্রায় রান্না কিন্তু হয়ে এসেছে। এই যে ঢাকনা তুলে একটু নেড়ে দিব হালকা করে। আরও কিছু সময় একটু রান্না করব। যেহেতু ছোট মাছ খুব অল্প সময়ে রান্না হয়ে যায় কিন্তু, আর একটু ঝোল ঝোল রাখলে খেতে বেশি মজা হয়। এই যে রান্না প্রায় শেষ।